এখন শুধু গুরুর গান চলবে। তো আজকে একটি ঠাকুরের গান গাওয়ার চেষ্টা করছি, খুব মন চেয়েছে, কারণ অনেক দিন ধরে ঠাকুরের গান গাওয়া হয়নি, তো একটি গাইবার চেষ্টা করছি। তো বন্ধুরা অবশ্যই জয়েন করো। এই গানটা দেব, দিয়ে দুই একটা গুরুর গান দিয়ে চলে যাব, কারণ রান্নাবাড়ির সময় হয়ে যাবে। গানটা খুঁজছি, পেয়ে গেছি, চলো গাওয়া যাক। তো এই গানটি হচ্ছে তোমার একটি সুর আছে, সেই সুরে আমি প্রেম রসিকা হব কেমনে, এইরকম সুরে একটি গান। তো এই গানটি গাওয়ার চেষ্টা করছি, চলো শুনি। খুব ডিস্টার্ব, খুব ডিস্টার্ব, ডিস্টার্বের জন্য যা হয়। স্কেলটা ধরার চেষ্টা করছি, স্কেলটা নিয়ে আসি এবার। এই গানটার সুরে এখান থেকে। গুরু বিনা নাই রে গতি, গুরু বিনা নাই রে গতি জীবনে, জীবনে আমি গুরুর চরণ পাবো কেমনে, আমি গুরুর চরণ পাবো কেমনে। গুরু বিনা নাই রে গতি জীবনে, জীবনে গুরুর চরণ পাবো কেমনে, আমি গুরুর চরণ পাবো কেমনে। সেই গানটা শুনে গানটা ভুলে যাচ্ছি। পরিমাণে কাম ছাড়ে না, এই গানটা শুনি। তো গানটি গাওয়ার চেষ্টা করছি, নেট প্রবলেম যার জন্য দূরে রেখেছি। তো সবসময় চাইছি যে নেটটা যেন সাথ দেয় আমাকে, ঠাকুর যেন দয়া করে, গুরুদেবের চরণ বলি। গুরু বিনে নাই রে গতি জীবনে, জীবনে আমি গুরুর চরণ পাবো কেমনে, আমি গুরুর চরণ পাবো কেমনে। গুরু বিনা নাই রে গতি জীবনে, জীবনে আমি গুরুর চরণ পাবো কেমনে, আমি গুরুর চরণ পাবো কেমনে। সররে পশবে ফকিরি চঞ্চল আমার বুঝতে নারী, তারে লয় ভ্রমণ করে। চঞ্চল আমার বুঝতে নারী, তারে লয় হরণ করে, রাখে তারে বন্দি করে। কোনখানে কোনখানে আমি গুরুর চরণ পাবো কেমনে, আমি গুরুর চরণ পাবো কেমনে। গুরু বিনা নাই রে গতি জীবনে, জীবনে আমি গুরুর চরণ পাবো কেমনে, আমি গুরুর চরণ পাবো কেমনে। আমার হৃদয় বলে দেহ মন কার পায়ে লুটাই, করলে দয়া করতে পারে ঠাকুর দয়াময়। হৃদয় বলে দেহ মন কার পায়ে লুটাই, করলে দয়া করতে পারে দয়াল দয়াময়। নিষ্ঠা রাখো গুরুর প্রতি, বাড়বে নামের রতি মতি। নিষ্ঠা রাখো গুরুর প্রতি, বাড়বে নামের রতি মতি। মনের গতি ওই নামে, ওই নামে আমি গুরুর চরণ পাবো কেমনে, আমি গুরুর চরণ পাবো কেমনে। গুরু বিনা নাই রে গতি জীবনে, জীবনে আমি গুরুর চরণ পাবো। পাবে তাহার করো সাধনা, দিলে মন পাবে তাহার করো সাধনা। ডাকো তারে হৃদয় ভরে করো ভজনা। কত পাপী নামি করে তরে গেল ভবপারে। কত গতি জীবনে, জীবনে আমি গুরুর চরণ পাবো কেমনে, আমি গুরুর চরণ পাবো কেমনে, আমি গুরুর চরণ পাবো কেমনে। জয় গুরু। তো দয়ালের একটি গান গাওয়ার ইচ্ছা করেছিল, তাই গাইলাম। তো বন্ধুরা কমেন্ট আছে নাকি একটু দেখে নেই, কারণ কমেন্টগুলো আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি না। হরে কৃষ্ণ। তো আবার একটি গাই, উঁচা স্কেলে হয়ে গেছিল গানটি, তো তোমরা দয়া করো, চলে যাব, ঠিক পৌঁছে যাবো একদিন তোমাদের কাছে। আর ছোট ছোট ইউটিউবার ভাই বোনদের বলি, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো, অনেক অনেক কমেন্ট করো, কমেন্ট করলে বন্ধুত্ব বাড়ে না। তোমরা যদি কমেন্ট না করো, তোমাদের আইডিতে আমি কেমন করে কমেন্ট করবো বলো? যেই বন্ধুরা আমাকে কমেন্ট করে তাদেরকে জিজ্ঞেস করে দেখো, তাদের কমেন্ট বক্সে দেখো আমি কত কমেন্ট করেছি। তো একা বড় হওয়া যায় না, সবাই সবাইকে হেল্প করতে হয়। তো তোমরা আমার আইডিতে কমেন্ট করবে, আমি তোমাদের আইডিতে কমেন্ট করব, তবেই তো তোমরা তোমাদের চ্যানেলগুলো গ্রো হবে। তো এরকম হেল্প করতে হয়, মনের মধ্যে অহংকার বা হিংসা নিয়ে কাজ করলে মিডিয়াতে কাজ করা যায় না। সবাইকে কমেন্ট করো, সবার উত্তর দাও, কেউ চিনতে পারবে না। তো সবাইকে চেনা জানার জন্য যোগাযোগ রাখতে হয়, সবার কাছে ভিডিওগুলো পৌঁছে দিতে হয়, শেয়ার করতে হয়, কমেন্ট করতে হয়। তো আমিও সেইভাবেই করি। আমার আইডিতে যারা ঢুকে কমেন্ট করে তাদের আইডিতে ঢুকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করি। তো কমেন্ট যদি তোমরা দুই তিনটা করে ভিডিও দাও, আমিও দুই তিনটা চারটা পাঁচটা কমেন্ট করে দিই। আমাকে দুটা কমেন্ট করলে আমি পাঁচটা কমেন্ট করে দিই। তো মনের মধ্যে হিংসা পুষে রাখলে কোনোদিনও কাজ হয় না। তোমাদেরকে বলবো দয়া করে সবাই কমেন্ট করবে, আমার বন্ধু হয় পাশে দাঁড়াও। অনেক সাবস্ক্রাইবার রয়েছে, তোমরাও ব্লগ করো কেউ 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 বা করো না, তো তোমাদেরকে বলবো যারা করো না তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করো ব্লগ করো আমাকে হেল্প করো, অবশ্যই তোমাদেরকেও আমি হেল্প করব। তো চলো আর একটি গান হয়ে যাক। আমার ভিডিওটা কেমন লাগে বন্ধুরা তো অবশ্যই দেখবে আর জানাবে তোমরা, না হলে তো বলতে পারবো না না। তো তোমাদের একটি কমেন্ট ভালোবাসাতে আমি এগিয়ে যেতে পারবো। তো তোমরা আমাকে কমেন্ট করো কোথা থেকে আমার ভিডিও দেখেছো দেখছো সবাই। আজকে আর একটি গান গাই, মায়ের গান, চলো। তো বাংলাদেশে জনপ্রিয় একটি গান ছিল, আর সেখানেই আমাদের পরম পিতা দয়াল গুরু, যার হাত ধরে আমি এই পথে নেমেছি, সেই গুরুর চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আমি অনুকূল ঠাকুরের শিষ্য ছিলাম, এখনো আছি। তো তার গান আমরা সৎসঙ্গে গাই, গাওয়ার চেষ্টা করি। তো এখন আমাদের সিজন চলে আসছে, আমরা বারবার এক জায়গায় না এক জায়গায় অনুষ্ঠান করব। আমার বাড়িতেও প্রোগ্রাম হয়, তো আমি সেই গানগুলোর মধ্যে দিয়ে থাকি, তবে কিন্তু কৃষ্ণ নাম গান করার চেষ্টা করি। তো চলো একটি গান করি, সেই বড় মার গান, অনুকূল ঠাকুরের সেই অর্ধাঙ্গিনী, সে আমার বড় মা সরসীবালা জননীর গান একটি গাই। শঙ্খ শঙ্খ বাজিল রে, শঙ্খ বাজিল রে, ঘন্টা বাজিল, ঠাকুর আবার আসিলেন রে, পতিত পাবন দয়াল ঠাকুর। মানুষের কাছে এই নেট প্রবলেমের জন্য বারে বারে ভিডিও করা ডিস্টার্ব হয়ে যাচ্ছে। শঙ্খ বাজিল রে, আর আসে না, মুড নষ্ট হয়ে যায়। শঙ্খ বাজিল রে, ঘন্টা বাজিল রে, পতিত পাবন দয়াল ঠাকুর আবার আসিলেন রে। শঙ্খ বাজিল ঘন্টা বাজিল রে, শঙ্খ বাজিল রে, ঘন্টা বাজিল রে, পতিত পাবন হে। জয় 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 হে। শঙ্খ বাজিল, ঘন্টা বাজিল, মুগ্ধ করিতে ধরাবাসী গণে পরম পবিত্র নাম বিতরণে, মুগ্ধ করিতে ধরাবাসী গণে পরম।